আসসালামু আলাইকুম। ঢাকা থেকে মেহেরপুর যাচ্ছি খ্যাপ খেলার জন্য। সকাল 5টায় বাসা থেকে বের হয়ে গাবতলীর উদ্দেশ্যে রওনা দিয়েছি। প্রথমেই আমাদের এলাকার বাস স্ট্যান্ড ইসিবি চত্বরে আসি এবং গাবতলী যাওয়ার জন্য বাসের জন্য অপেক্ষা করতে থাকি। এত সকালে বাস পাচ্ছিলাম না, এই জন্য খুবই দ্রুত পাঠাওয়ের একটি বাইক নিয়ে গাবতলীর উদ্দেশ্যে রওনা দিই। গাবতলী এসে পৌঁছাই এবং মেহেরপুর যাওয়ার জন্য চুয়াডাঙ্গা ডিলাক্স সার্ভিস বাসের টিকিট কাটি। সকাল 7টায় গাবতলী থেকে মেহেরপুর উদ্দেশ্যে বাস ছাড়ে। বাস প্রায় 2 ঘন্টা চলার পর পাটুরিয়া ফেরিঘাটে এসে থামে এবং ফেরিতে উঠে।
হ্যাঁ, কি সুন্দর পরিবেশ, পিছনে পানি আর পানি। ডিম কিনতে। ও আচ্ছা, কাকা এনেন 30 টাকা। 30 টাকা না কাকা?
হ্যাঁ।
এটা বামাতে নিলাম। সকাল থেকে কেন নাস্তা করা হয় নাই, ডিম দিয়ে নাস্তা করতেছি। অনেক সকালে বেরিয়েছি তো, এর জন্য নাস্তা করার সময় পাইনি। আসলে ক্রিকেটে ট্যাপ টেনিসে খ্যাপ খেলাটা তো সোজা না। খ্যাপ খেলতে হলে প্রচুর জার্নি করতে হয়, এক জায়গাতে অন্য জায়গায় যাইতে হয়, সকাল বিকাল, রাত নাই সকাল নাই, ঠিকভাবে খাওয়া দাওয়া নাই, সবসময় জার্নির উপর থাকতে হয়, এত সোজা না। আপনারা মনে করেন অনেক টাকা পয়সা ইনকাম করে প্লেয়ার, আসলে কি তাই? যে প্লেয়াররা খ্যাপ খেলে তারাই বলতে পারবে কিভাবে তারা খ্যাপটা কন্ট্যাক্ট করে।
ফেরির পাশ দিয়ে নৌকা যাচ্ছিল, দেখতে ভালোই লাগতেছিল।
আলহামদুলিল্লাহ ফেরি ঘাটে চলে আসছে। এখন আমরা আবার বাসের মাধ্যমে আচ্ছা আমাদের গন্তব্যের দিকে এগিয়ে যাব।
ফেরি পার হয়ে বাস আবার চলতে শুরু করে। চুয়াডাঙ্গা শহরে আসার পর রেল ক্রসিং সিগন্যালে বাস কিছুক্ষণ থামে।
খেলা শুরু 3টায়, আমি চুয়াডাঙ্গা পৌঁছেছি আইসা 2টা 57-তে, 3 মিনিট আগে। খুব তাড়াহুড়ো করে আসছি। খ্যাপে একটা জিনিস আমি বুঝলাম যে খ্যাপে টাইম শিডিউল অনেক ইম্পর্টেন্ট, টাইমটা মেনটেন করতে হয়। আর খ্যাপগুলো পরে দূরে দূরে খ্যাপগুলো হয় ঢাকার বাইরে, ওইভাবে টাইমটা আসলে একজ্যাক্টলি আন্দাজ করা যায় না, 1 ঘন্টা আধা ঘন্টা ডিফারেন্ট। এটা অনেক ফ্যাক্ট হয়ে দাঁড়ায় খেলার জন্য। আধা ঘন্টা এমনকি 20 মিনিট 10 মিনিট টাইমটা অনেক ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়, 5 মিনিট অনেক ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়।
মেহেরপুর বাস টার্মিনালে নামার পর বন্ধুর বাইকের মাধ্যমে মাঠের উদ্দেশ্যে রওনা দেই। বাইক দিয়ে মাঠে যেতে আমাদের প্রায় 40 মিনিট সময় লাগে। মাঠে পৌঁছাতে আমাদের লেট হচ্ছিল, এই জন্য টিম মালিক বারবার কল দিচ্ছিল। আমার বন্ধু বাইক চালানো অবস্থায় কথা বলে এবং টিম মালিককে আশ্বস্ত করে যে আমাদের পৌঁছাতে আর 10 থেকে 15 মিনিট সময় লাগবে। রাস্তার দুপাশে সুন্দর গ্রামের দৃশ্য ছিল, দেখতে ভালো লাগতেছিল, উপভোগ করছিলাম। আমার বন্ধু অনেক স্পিডে বাইক চালাচ্ছিল, বাইকের স্পিড বা গতি আনুমানিক 100-র কাছাকাছি ছিল। আলহামদুলিল্লাহ অবশেষে মাঠে এসে পৌঁছাই। সবাই আমাদের জন্য ওয়েট করছিল। টস অলরেডি হয়ে গিয়েছিল এবং আমরা ফিল্ডিং পেয়েছিলাম। ম্যাচ শেষে টিম মালিক জনি ভাই নির্ধারিত ম্যাচ ফি আমাকে বুঝিয়ে দেয়। খেলা শেষ হওয়ার পর আমার বন্ধু বোরহান আমাকে ওর বাসায় নিয়ে যায় এবং আমাকে যথেষ্ট আপ্যায়ন করে। নিজের বাইকে করে আমাকে বাস স্ট্যান্ডে পৌঁছে দিয়ে যায় এবং রয়্যাল পরিবহন একটি বাসে উঠিয়ে দেয়। আপনারা দেখতে পাচ্ছেন আমার কি অবস্থা। আমি ভাবতে পারিনি মেহেরপুরে এত শীত পড়বে, যার জন্য সেভাবে প্রস্তুতি নিয়ে যাওয়া হয়নি। আমার কাছে কোনো মাফলার ছিল না, আমার কাছে একটা রুমাল ছিল। সেই রুমালটিকে দিয়ে আমি আপাতত একটি ব্যবস্থা নেই। রুমাল দিয়ে আমার মাথা, কান, মুখ সম্পূর্ণ ঢেকে নিজেকে গরম রাখার চেষ্টা করি এবং অনেকটা আলহামদুলিল্লাহ ভালো ফিল করি। রয়্যাল বাসটি কুয়াকাটার দিকে যাবে, এজন্য আমি ফরিদপুর ভাঙ্গা এসে নেমে গেলাম। সময় তখন রাত 1টা বাজে, চারদিকে নীরবতা, মানুষ নেই বললেই চলে।
ভাই বাসের নাম কি যে ঢাকা যাবে? কি বাসের নাম ভাইয়া? আচ্ছা আগে।
এবং ঢাকায় যাবে এমন একটা বাসের জন্য আমি অপেক্ষা করছিলাম এবং আলহামদুলিল্লাহ একটি বাস পেয়েও গেলাম। এই বাসটি ভাঙ্গা থেকে পদ্মা সেতু হয়ে যাত্রাবাড়ির দিকে যাবে এবং আমি প্ল্যান করলাম যাত্রাবাড়ি নেমে পাঠাওয়ের বাইকে করে দ্রুত বাসার দিকে রওনা দিব।
এখন রাত বাজে 1টা 51, বাসায় ব্যাক করলাম।
প্রায় 20 ঘন্টার একটি জার্নি ছিল। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।